তো সবাই একটু খেয়াল করবেন। এখানে প্রথমত হচ্ছে আমরা কম্পিউটারটাকে যখন রান করি যে স্ক্রিনটা দেখতে পাই, যেমন আমার এখানে দুইটা আমরা বেলুন দেখতে পাচ্ছি, এরপরে কিছু একটা বাগান দেখতে পাচ্ছি, এখানে কিছু পাহাড় দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে একটা ইমেজ। আমরা বেসিক্যালি এই ইমেজটাকে বলে থাকি যে ওয়ালপেপার। আমরা অনেকে বলে থাকি এটা ওয়ালপেপার। আসলে মূলত হচ্ছে কম্পিউটারের এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা Desktop বলে থাকি। কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা থাকে আমরা তখন এটাকে Desktop বলে থাকি। অনেক সময় আমরা বোঝার সুবিধার্থে যেমন হচ্ছে মনিটর, তারপর হচ্ছে সিপিইউ, মাউস, কিবোর্ড, এগুলো যখন আলাদা আলাদা থাকে এটাকে আমরা Desktop বলি। আবার যখন একটা ল্যাপটপ, আমরা ল্যাপটপ হিসেবে চিনি ল্যাপটপকে, তো মূল বিষয়টা হচ্ছে কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডটাকে, এটা ডেস্কটপে হোক বা ল্যাপটপে হোক, এটাকে বলা হচ্ছে কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডটাকে বলা হচ্ছে কি Desktop. কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডটাকে কি বলা হয়? Desktop. আচ্ছা, এটা আমরা ক্লিয়ার হলো। এরপরে এখানে কিছু বিষয় একটু খেয়াল করবেন। This পিসি বা আপনার কম্পিউটার দেখবেন this PC, my computer, হ্যাঁ শুধু কম্পিউটার এরকম লেখা থাকবে। রিসাইকেল বিন, এখানে মনে করেন যে জেপিজি একটা ফাইল, এআই এর একটা ফাইল। আমি অবশ্য ডেস্কটপের উপর তেমন কিছু রাখি না, হ্যাঁ এখানে যত বেশি আমরা কোনো কিছু রাখবো আমার কম্পিউটারটা অনেকটা স্লো হবে, কারণ হচ্ছে ডেস্কটপটা হচ্ছে র্যাম থেকে চলে। এখানে মানে উপরে যে অংশটা আছে এটা র্যাম থেকে, মানে শো যেগুলো হচ্ছে আর কি। তাহলে এগুলো হচ্ছে কি আইকন, এগুলোকে বলা হচ্ছে আইকন। তাহলে এক কথায় এই আইকনগুলো কোথায় আছে? আইকনগুলো আছে হচ্ছে ডেস্কটপের উপর। আইকনগুলো কোথায় আছে? ডেস্কটপের উপর, আমরা বুঝে গেছি। আচ্ছা, এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এই যে একদম ডেস্কটপের মানে এই যে বাগান যেটা আছে চা পাতা বাগান, এটার নিচে এখান থেকে ধরে এই অংশটাকে নিচের দিকে একটা এখানে কিছু আইকন দেখা যাচ্ছে, এগুলো যেটার উপর আছে এটাকে বলা হচ্ছে taskbar, TASK task BAR bar, taskbar. আসলে আমি এখন যে বিষয়গুলো আপনাদেরকে বোঝাচ্ছি এটা হচ্ছে কম্পিউটারের একদম জিরো লেভেল, হ্যাঁ একদম লো লেভেল। আমি আমার স্টুডেন্টদেরকে এভাবে বোঝাই, তো সেক্ষেত্রে আপনাদের জন্য আমি এটাকে এভাবে তৈরি করতেছি। আশা করি বোর হবেন না, কারণ এগুলো জানার বিষয়। আমরা অনেক সময় কম্পিউটার কোর্স কমপ্লিট করে ফেলি কিন্তু এগুলো জানি না। তাহলে কি বললাম, এই যে নিচের যে বারটা আছে এটার নাম হচ্ছে Taskbar. হ্যাঁ, এই যে আমরা এখানে যদি ক্লিক করি রেড বাটন, এই যে এখানে taskbar setting, taskbar setting এখানে একটা লেখা আছে। দেন এখানে এই অংশ থেকে এখানে যেমন একটা সাউন্ডের ইয়ে দেখা যাচ্ছে, ওয়াইফাই দেখা যাচ্ছে, তারপর হচ্ছে স্পিকার দেখা যাচ্ছে, ব্যাটারি দেখা যাচ্ছে, ঘড়ি দেখা যাচ্ছে, ডেট দেখা যাচ্ছে। এই যে এই অংশটাকে বলা হচ্ছে নোটিফিকেশন এরিয়া। এই অংশটাকে আমরা বলে থাকি নোটিফিকেশন এরিয়া। আমার কম্পিউটারে বিভিন্ন ধরনের নোটিফিকেশনটা এই কর্নারে রাইট সাইডে এই কর্নারে দিয়ে দেওয়া হয়।
তারপর এগুলো হচ্ছে আমরা টাস্কবারের মধ্যে কিছু প্রোগ্রামকে আমরা পিন করে রাখছি সহজে পাওয়ার জন্য। এগুলোকে বলা হচ্ছে আইকন। যেমন আমরা যদি বলি এটা হচ্ছে যে মাইক্রোসফট অ্যাডস যেটা আছে এটার আইকন, এটা ফোল্ডারের আইকন, এটা ইলাস্ট্রেটরের আইকন, এভাবে করে এগুলো হচ্ছে এক একটা আইকন। আমরা প্রয়োজনে এখান থেকে তাড়াতাড়ি করে ওপেন করার জন্য আমরা এটাকে এখানে নিয়ে এসে রাখি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে আইকনগুলো আমরা অ্যাড করি এবং এখান থেকে রিমুভ করি। আচ্ছা, এরপরে এটা হচ্ছে স্টার্ট বাটন। অনেক সময় এই স্টার্ট বাটন বা উইন্ডো বাটনটা আপনাদের এই কর্নারে থাকবে, আবার উইন্ডোজ 10 বা 11 এর মধ্যে এখানে থাকে। তো এটা যেখানে থাকবেন থাকুক, আমরা নিয়ে গেলে এখানে স্টার্ট লেখা করতেছে। আমরা যখন কোনো একটা প্রোগ্রামকে রান করতে যাই স্টার্ট বাটনে ক্লিক করতে হয়। এখন ক্লিকটা আমরা মাউসের লেফটে ক্লিক করলাম। এখানে দেখেন আপনাদের এখানে অল প্রোগ্রাম লেখা থাকতে পারে, অল অ্যাপস লেখা থাকতে পারে। এই যে আমার এখানে অল লেখা আছে, এখানে কিছু প্রোগ্রাম আছে যেগুলোকে আমি পিন করে রাখছি। হ্যাঁ, এখানে কি কিছু প্রোগ্রামকে আমি পিন করে রাখছি এবং কিছু প্রোগ্রাম আমার এখানে নাই, যেগুলো আমরা পাবো কোথায়? অলে। অলে ক্লিক করলে দেখেন এখানে যখন আমি মাউস দিয়ে স্ক্রল করতেছি খুব সুন্দরভাবে এগুলো আমার একটার পর একটা স্ক্রল হচ্ছে। আচ্ছা, আমি মাইক্রোসফট অফিস একটু খেয়াল করেন, এখানে মাইক্রোসফট অফিস যে ফাইলটা আছে, আমার যে ফোল্ডারটা আছে এখানে ক্লিক করলাম, এটার ভিতরে ঢুকলে আমরা কিছু মাইক্রোসফট অফিসের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, মানে ওই যে সাব মেনুগুলো পাচ্ছি আর কি, সাব মেনুর মতো করে আমরা ফোল্ডারের ভিতরে এগুলো পাচ্ছি। আচ্ছা, এখন একটা বিষয় খেয়াল করবেন, এটা হচ্ছে মাইক্রোসফট অফিস এক্সেল 2003। এটার উপর যদি আমি লেফট বাটনটা ক্লিক করি তাহলে এটা চালু হয়ে যাবে, আর রাইট বাটনটা যদি ক্লিক করি কিছু ফাংশন আসবে। এখানে দেখেন আনপিন ফ্রম স্টার্ট, মানে স্টার্ট বাটনে ক্লিক করলে, আমরা এখানে ক্লিক করলে এটা পেয়ে থাকি। এই যে এটা, এই যে এক্সেল, এটাকে আনপিন করতে বলছে, আমরা এখান থেকে আনপিন করতে বলছে যে আনপিন টু ফ্রম স্টার্ট। আমরা যদি আনপিন করে দিই এটা স্টার্ট থেকে চলে গেছে, এখান থেকে চলে গেছে। তাহলে আবার আনতে হলে আমরা কি করব, স্টার্টের মধ্যে ক্লিক করলে যদি সহজে পাইতে হয় তাহলে আমি এখান থেকে প্রথমে এটাকে খুঁজে বের করব। এই যে মাইক্রোসফট অফিস, এটা খুঁজে বের করার পরে আমি আমার যে এই যে এটা মাইক্রোসফট অফিস এক্সেল 2003, এটাকে আমরা পিন টু স্টার্ট, দেখেন এতক্ষণ ছিল কি আনপিন টু স্টার্ট, এখন দেখতেছি পিন টু স্টার্ট। আচ্ছা, আমি এটা পিন টু স্টার্ট করার পরে আমার এটা এখানে শো হচ্ছে, এই যে এখানে এই জায়গায় আসছে। এখন হচ্ছে টাস্কবারে কিভাবে করতে হয় আমরা সে বিষয়টা একটু দেখি। আমরা টাস্কবারে করব, আমি এই যে এই প্রোগ্রামটাকে অ্যাডোব ফটোশপ 7, আমার অলরেডি এখানে একটা ফটোশপ আছে, এটা 14 ভার্সন, CC 14 এটা আছে। আমি এই যে 7 যে ভার্সনটা আছে অ্যাডোব ফটোশপ, এটাকে করব। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আনপিন টু স্টার্ট, কেন এটা পিন করা আছে, সেজন্য আমরা এখান থেকে যাব মোর, মোর থেকে দেখেন pin to taskbar, pin to taskbar. Taskbar মানে কোনটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সে টাস্কবারের মধ্যে সহজে আনার জন্য আমি পিন করে রাখবো। এই যে আমার এখানে চলে আসছে, এই যে এটা এখন আসলো। তাহলে এই যে কোনো একটা প্রোগ্রামকে আমরা Taskbar নিয়ে আসা এবং এই যে এইখান থেকে আবার এটা প্রোগ্রামটাকে খুঁজে বের করা, কোনটার নাম কি বলা হয় সেটা আমরা এই এখান থেকে শিখতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলে শেষ করতেছি, যেমন এখানে যেটা আছে ব্যাকগ্রাউন্ডটাকে যে ডেস্কটপ বলে, এটা কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ডেস্কটপ বলে এটা একটু দেখাই। আমি যদি একটা মাইক্রোসফট অফিস ওয়ার্ড এটাকে ওপেন করলাম, ওপেন করার পরে আমি এখানে কিছু লেখা লিখি, এখানে কিছু লেখা লিখলাম। এবার আমি এটাকে সেভ করি। সেভ করার জন্য দেখেন সেভ ইন, আমি লোকেশন দিচ্ছি ডেস্কটপ, কোথায় দিলাম ডেস্কটপে, একটু খেয়াল করবেন ডেস্কটপে দিচ্ছি। এবার আমি এখানে এটা লিখবো SHANTO, শান্ত দিয়ে আমি সেভে ক্লিক করলাম। তাহলে আমার এটা কোথায় গেল, এই যে ডেস্কটপে। দেখেন এই প্রোগ্রামটা আমি এখন সেভ যেটা করছি সেটা এখানে। তার মানে এখান থেকে বোঝা যায় আসলে কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডটাকে ডেস্কটপ বলা হচ্ছে, কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডটাকে ডেস্কটপ বলা হচ্ছে। তাহলে এই বিষয়গুলো আমরা ক্লিয়ার হলাম। কোনো একটা প্রোগ্রাম রান করার জন্য আমরা প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করব, এখানে খুঁজে দেখব, যদি এখানে যদি না পাই তারপর আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে এখান থেকে আমরা যে কোনো একটা প্রোগ্রাম যেটাকে রান করতে চাচ্ছি সেটাতে অলে ক্লিক করে এখান থেকে খুঁজে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তাহলে এভাবে করে আমরা একটা প্রোগ্রাম রান করতে পারি এবং একটা প্রোগ্রাম ক্লোজ করতে পারি। এতটুকু আমরা ক্লিয়ার হতে পারছি। তাহলে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি আপাতত, এখান থেকে এটাকে আমি ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে দিলাম। আচ্ছা, তাহলে আমরা কি কি জানলাম, সেটা হচ্ছে ডেস্কটপের কথা জানলাম, তারপর হচ্ছে আইকনের কথা জানলাম, টাস্কবারের কথা জানলাম। মোটামুটি এই যে উপরের অংশের বিষয়টা আমরা ক্লিয়ার হলাম। এখন আমরা একটা বিষয় শেষ করে দিব, সেটা হচ্ছে যে কোনো টাইমে আপনারা মনে রাখবেন কম্পিউটারকে বন্ধ করতে হয়, চালু করতে হয় সুইচ দিয়ে। আমরা যে কোনো কম্পিউটারকে চালু করি কম্পিউটারে যেটা পাওয়ার সুইচ আছে পাওয়ার সুইচ দিয়ে, এবং কম্পিউটারকে বন্ধ করার জন্য আমরা যে সুইচটা ব্যবহার করব সেটা হচ্ছে কি, স্টার্ট বাটনে গিয়ে আমরা পাওয়ার যাব। এই যে এরকম কিউর মতো যে লোগোটা থাকবে এটা যেখানে থাকবে, স্টার্ট বাটনে থাকতে পারে, এখানে থাকতে পারে, যে কোনো জায়গায়, এই উইন্ডোতে যে কোনো জায়গায় থাকতে পারে। আমরা পাওয়ারে যাব, পাওয়ার থেকে দেখেন লক আছে, স্লিপ আছে। লকটা কখন ব্যবহার করব, যদি আমি আমার কম্পিউটারে কোনো একটা লক আছে, আমি এখন কাজ করব না, একটা লক করে রাখতে যাচ্ছি, লক। স্লিপ মানে হচ্ছে আমি এখন আপাতত কোনো কাজ করব না কিছুক্ষণের জন্য, আমার কম্পিউটারটা মানে বন্ধের মতো হয়ে থাকবে, বন্ধ না স্লিপ হয়ে থাকবে, বন্ধের মতো হয়ে থাকবে। তারপর শাটডাউন মানে হচ্ছে বন্ধ করে দেওয়া, শাটডাউন মানে বন্ধ করে দেওয়া। রিস্টার্ট, অনেক সময় কম্পিউটার যখন মানে কি হয়ে যায়, আমার এই যে হ্যাং করতেছে বা বিভিন্ন প্রোগ্রাম রান করছি সেগুলো আসতেছে না, তখন আমরা কি করবো, একবার রেজিস্টার দিয়ে দেখব। তাহলে রেজিস্টার দিলে কম্পিউটারটা বন্ধ হয়ে আবার চালু হবে। আশা করি এই যে আমরা কম্পিউটারটাকে বন্ধ করার বিষয়টা একদম ক্লিয়ার হয়েছে। এখানে এটা দেখানোর কারণ হচ্ছে আমরা অনেক সময় অনেকেই আমরা ল্যাপটপ চালু করে যে সুইচ দিয়ে সেই সুইচ দিয়ে আবার বন্ধ করে দিতে চেষ্টা করি, তবে এটা কখনো করা যাবে না। বন্ধ হবে, তবে এটা কম্পিউটারের উপর অনেক বেশি ইফেক্ট পড়বে। তো সেজন্য আমরা যে কাজটা করব, শাটডাউন বাটনে ক্লিক করে কম্পিউটারকে বন্ধ করব। আশা করি এই বিষয়টা আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। আমি আজকের এই ক্লাসটা এখানে শেষ করতেছি। পরবর্তী স্টেপ বাই স্টেপ আমি কম্পিউটারের বেসিক বিষয়গুলোর উপর আপনাদেরকে ক্লাস দিব এবং পাশাপাশি আমি মাইক্রোসফট অফিসের প্রত্যেকটা ক্লাস আপনাদেরকে ভিডিও দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।